হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা তোমাদের সবার? I hope তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখব আমাদের Free Fire গেমটা যদি বাংলাদেশে বানানো হইতো তাহলে সেটার মধ্যে কি ধরনের ইভেন্ট থাকতো, কি ধরনের ক্যারেক্টার থাকতো এবং গেমটা কেমন হইতো সেটাই। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। ঠিক আছে, তো আমাদের এখানে ডিসক্লেমার দিয়ে কিন্তু ভিডিওটা শুরু হয়ে গেছে। আমরা দেখি কি দেখায়। ও ভাই সেট, এটা কি Free Fire লোগো? সেট ভাই, কি লোগো বানাইছে এটা? আচ্ছা ঠিক আছে, এখন আমাদেরকে ঢুকাবে দেখি। সেট ভাই, কাব্য ভাই, জান্নাত গেমিং, রোস্টেড গেম ভাই, এটা কি বানাইছে ব্যানার? সেট ভাই, পুরো তো বাংলা সিনেমা বানাই দিছে। এটা হালকা করে গুতা দিন। আচ্ছা হালকা করে গুতা দিলাম। আপনার নেট খারাপ, ভিপিএন লাগান। আচ্ছা ঠিক আছে, ভিপিএন লাগাই ঢুকতে হবে। এটা কি? জান্নাতের বিয়ে ইভেন্ট, জান্নাতের বিয়ে। আচ্ছা বিয়ের গাড়ি স্ক্রিন, মেকআপ বক্স, বিয়ের ইমোট। ভাই দাও না ইমোটটা, এটাও কিভাবে বানাইছে। বিয়ের জুতা। আচ্ছা I think বরের জুতাটা দিলে এখানে বেশি ভালো হতো। গায়ে হলুদের শাড়ি। আচ্ছা যাই হোক ভাই, ইভেন্টের পোস্টারটা কিন্তু সুন্দর হয়েছে। আচ্ছা এটা কিসের পোস্টার? মিস্টার ট্রিপল আর এর ফেস রিভিল উপলক্ষে পেয়ে যাচ্ছেন একটি আরএফএল বদনা ফ্রি। আচ্ছা ভাই ঠিক আছে, আমি বুঝলাম একটা বদনা দিবে, বাট এই বদনাটা দিয়ে কি করবো আসলে গেম? এটা কি লুট বক্স হিসেবে থাকবে না কি? এটা একটু দেওয়া উচিত ছিল, মানে কিসের জন্য বদনাটা সেটা দেওয়া উচিত ছিল। যাই হোক, নতুন কিছু চরিত্র আসছে। গেম আইডি বিক্রি করে আপনার পছন্দের চরিত্র নিন। গেম আইডি বিক্রি করে, সেট ভাই, গেম আইডি বিক্রি করে নাকি পছন্দের চরিত্র নিতে হবে। আচ্ছা যাই হোক, ওমর ভাই, আচ্ছা অর্পা ওয়ান আজহার ভাই চেনাই জানা কি অবস্থা করছে ফেসের। আচ্ছা যাই হোক ঠিক আছে, এখানে জান্নাত 2M মানে জান্নাত গেমিং যোগদানের জন্য আপনাকে আমন্ত্রণ জানিয়েছে কাস্টমে 1 ভার্সেস 1 শ্বশুর বাড়ি। ভাই শ্বশুর বাড়ি। আচ্ছা ঠিক আছে, এখানে ব্লক করে দিল। আচ্ছা ঠিক আছে, এখন দেখি কি দেখায়। আচ্ছা এটা হচ্ছে ডায়মন্ড টপে পেরিয়ে mister triple R diamond shop, Kabya gaming diamond shop, Jannat gaming diamond shop, Talha gaming diamond shop, Sadia gaming diamond shop and শেষে এটা কি? ময়নার মা গেমিং ডায়মন্ড শপ। ভাই ভাই কি বানাইছে এটা? আচ্ছা যাই হোক, আমরা ক্যারেক্টার দেখি। এখানে ক্যারেক্টারে ইউটিউবারদেরকে ঢুকাই দিছে ভাই, ক্যারেক্টারগুলোর মধ্যে ইউটিউবারদেরকে ঢুকাই দিছে। কাব্য ভাই, জান্নাত গেমিং সেট, এটা কি করছে সেট। আচ্ছা আচ্ছা যাই হোক, তারপরে দেখি। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আমাদের ইভেন্ট। দেখো তোমরা, লতা বাহার MP40, এইখানে আমাদেরকে টোকেন হিসেবে দিবে লতা লতা এন্ড 2 টাকার একটা নোট আছে, জানি না এটা কি হবে। কেয়া সাবান দিবে, সাবান দিয়ে কি হবে ভাই জানি না, বুঝলাম না। বদনা, সাবান, টাকা এগুলো দিয়ে কি হয় আর কি। আর আরেকটা হচ্ছে আমাদের স্পেশাল আইটেম, যেটা হচ্ছে লতা বাহার MP40। তো ও আচ্ছা পেয়ে গেছে লতা বাহার MP40টা। ঠিক আছে, এটা হচ্ছে লতা বাহার MP40-র ইমোট, এই যে লতা বাহার ম্যাক্স।
শিট ভাই, এটা নাকি ম্যাক্সের রিমোট। ভাই যে বানাইছে এই জিনিসটা, আমাদের এটা বানাইছে হচ্ছে গিয়ে TX Swadhin gaming, Swadhin gamers, TX Swadhin gamers. ভাই এই ছেলেটার যে পরিমাণ ট্যালেন্ট, মানে কি বলবো, এত পরিমাণ ট্যালেন্ট ভাই, কি বানাইছে, একদম প্রত্যেকটা জিনিস খুইটা খুইটা বানাইছে। এখানে দেখো তোমরা, এই যে এখানে যে Free Fire এর যে লোগোটা, এটার মধ্যেও কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ। তারপর এখানে কিন্তু এই যে দেখো ফ্রেন্ড লিস্টে কিন্তু আছে সব ইউটিউবাররা। আর এখানে দেখো এই যে দোকান, জুয়া খেলা, বাংলা পাস, বাংলা পাস দিনে, এটা কি ভাই, দিনে 15 বার কি? আচ্ছা যাই হোক, অনুষ্ঠান, তারপরে যে ইভেন্টের এখানে যে ইয়েগুলি, তারপর ইভেন্টের ব্যানারগুলি, এটা বানাইতে কিন্তু তোমার মনে করো না কম সময় লাগছে। তো আমি এই ভিডিওটার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, কারণ ভাই এরকম ভিডিও বানানো আসলে খুবই খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এই যে এখানে গুতা দে, আবার এখানে Free Fire এর ফ্ল্যাগ। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। I hope তোমরা ভিডিওটা এনজয় করছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এন্ড অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা তোমরা কি এই ধরনের রিঅ্যাকশন ভিডিও নেক্সট আমার কাছ থেকে চাও কিনা। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।